যে উৎসব করেন, কিন্তু উৎসবের নামে বেহায়াপনা করবেন না। বিশেষ করে আমি দোলের দিনকার কথা বলছি। যে উৎসব হলো, উৎসবের পর আমাকে রাত্রি 9টা পর্যন্ত মদ খেয়ে ঘুরতে হবে, এটা কিন্তু করবেন না। আর দোল যখন খেলবেন, রংটা যখন ফেলবেন, হাত থেকে বেরিয়ে গেলে রং কিন্তু আপনার থাকবে না। তাই হাত থেকে ফেলার আগে ভাববেন যে রংটা আমি কার গায়ে দিচ্ছি। সবসময় হয়তো চিহ্নিত করা যায়, ভেবে চিনতে সেই রংটা ফেলবেন।
পুলিশ, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে প্রত্যেকবারই যেরকম হয়, অ্যাকচুয়ালি এটা সরকারি নির্দেশও বটে যে কোনো অনুষ্ঠান হলে তার একটা কোঅর্ডিনেশন মিটিং, পিস মিটিং করা। সেরকম দোল উৎসব এবং ঈদ আছে সামনে, সেই উপলক্ষে আজকে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল সমস্ত ধর্মের সমস্ত লোকজন এবং সমস্ত জনপ্রতিনিধিদের নিয়ে, যারা স্টেক হোল্ডার আছে সবাইকে নিয়ে। তাতে যেটা বেসিক্যালি আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, এটা রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, এবং রমজান মাসে যেহেতু মুসলিম ভাইয়েরা ম্যাক্সিমামই রোজা করে থাকেন, সেই সময় তার মাঝেই কোনো সময় দোল উৎসব পড়েছে, রঙের উৎসব, আনন্দের উৎসব। কিন্তু এই রং আনন্দ যেটা খেলতে গিয়ে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এবং যার দ্বারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, যে কারণেই প্রত্যেক ইমাম সাহেব এবং যারা রয়েছে আশেপাশে পুরোহিত বা হিন্দু ধর্মের সমস্ত মানুষজন যারা এটা কন্ট্রোল করে মূলত, তাদের ডেকে বলে দেওয়া যে পুলিশের পক্ষ থেকে কিছু মেসেজ, যাতে কোনো রকম ক্ষতিকারক কিছু না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বজায় থাকে, আর কিছু নয়।
Bangla Today Now.